ছেড়েছি, তোমরা দেখে নিও। হ্যাঁ, মানে বললাম না যে ওই এই চ্যানেলেই ছেড়েছি, এই কৃষ্ণ কালী ব্লগ ইউটিউব চ্যানেলে দেখবে তোমরা, শিবশ্যামা মায়ের ভিডিও আছে। মানে মা আসেন বলেই কিন্তু মা পারেন। প্রকৃত ভর যেখানে যেখানে হয় তারাই বুঝতে পারে যে, যাদের মধ্যে প্রকৃত ভর হয় তারা বুঝতে পারে যে তাদের মধ্যে কতটা কষ্ট হয়, কতটা লোড, কতটা তেজ, ওই জ্যোতি যে সেই মানুষটার মধ্যে যার মধ্যে মা আসছেন, সে ছেলে হোক মেয়ে হোক, সেই বুঝতে পারে যে তার কতটা মানে পাওয়ার নিয়ে মা তার মধ্যে শরীরে প্রবেশ করে। নিশ্চয়ই তার সৌভাগ্য কোনো কর্মে, কোনো বছরে, কোনো সাত জন্মের মধ্যেই তো কিছু ভালো করেছে, তাই এ জন্মে তাকে মা দেখা দেন। কিন্তু প্রচণ্ড কষ্ট হয়, প্রচণ্ড কষ্ট হয়। যাদের প্রকৃত ভর হয় তারা যদি থাকো আমাকে একটু কমেন্ট করে জানাও, তাহলে আমি বুঝতে পারবো। কারণ আমার মধ্যে প্রকৃত ভর হয়, আমি জানি যে মায়ের এই যে তেজ, জ্যোতি, লোট, এটা নেওয়ার কারো ক্ষমতা নেই। এই যে সামনেই ধুনুচিটা, এই ধুনুচিটা মা দু হাতে ধরেন, পিতলের ধুনুচি অত সোজা না গো বাবা। দেখেছো এই যে ধুনুচিটা, এই যে দেখতে পাচ্ছ, আরও অনেক কটা আছে, অত সোজা নয় গো বাবা। মুখের কথা নয়, মাকে নিয়ে ছেলে খেলা নয়, মাকে নিয়ে ছেলে খেলা নয়, মাকে নিয়ে কারো সাধ্য নেই ছেলে খেলা করার। মাকে নিয়ে যারা রহস্য করে, তামাশা করে, মা একদম সহ্য করেন না। হয়তো এখন তাকে করতে দিয়েছে তামাশা, তাকে নিয়ে খেলা করতে বলেছে মা ভিউজ কামানোর জন্য, কিন্তু মা যখন অতিরিক্ত শুনতে শুনতে ক্ষিপ্ত হয়ে যান, খেল ঠিক দেখান, ঠিক খেল দেখান। জীবনে জীবনেও জীবনেও কি বসবে না মাসিমণি, কোনো দিনেও না। কারণ আমার খুব খুবই আমার মা খুবই হিংসুটে। কিন্তু কেন সোনা বাবা, তোমার মা হিংসুটে কেন হবে? তোমার মা তো তোমাকে জন্মগ্রহণ করেছেন এই ধরাধামে পৃথিবীতে গর্ভ থেকে, না? তাহলে তোমার মা কেন তোমাকে মারধর করবেন, কেন বোকাঝোকা করবেন বলো? হুম, তুমি তো যথেষ্ট বড় হচ্ছ, বুদ্ধিমান হচ্ছ, তুমি একটু মানিয়ে গুছিয়ে নাও। দেখো, এই দেখো টিকটিকি বলছে, বুঝতে পারছো? এখানেও চলে এসছেন। দেখো টিকটিকি বললে তিন সত্যি, এটা হয়। হ্যাঁ, বলে না কিছু রটে তো কিছু বটে, সব মিথ্যা হয় না, এটা কিন্তু সত্যি। টিকটিকি ডাকলে আমরা এই জগৎ সংসার জানি, টিকটিকি ডাকলে সেটাকে সত্যি হয়। হুম, জয় মা। হ্যাঁ, কিন্তু তুমি কোথা থেকে বলছো জয় মা? যিনি আইডিটা করছো কোথা থেকে বলছো? তুমি মেয়ে না ছেলে একটু বলো প্লিজ। খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো। চ্যানেলটাকে প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দাও, চ্যানেলটাকে প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দাও। আমি নবম শ্রেণীতে পড়ি, আমার রোল এক নাম্বার, তাই নাকি? পাস করেছো তুমি? হ্যাঁ, কী খেয়েছেন? আমি আমি আজকের বললাম তো কি খেয়েছি, শাক বেগুন দিয়ে চ শাক করেছিলাম বেগুন কুচিয়ে, ডাল আম দিয়ে ডাল করেছিলাম, টক ডাল, মুগ ডাল দিয়ে আম দিয়ে টক ডাল করেছিলাম, বেগুন, সজনে ডাঁটা, আলু, হ্যাঁ ধুদুল ছিল, যেটাকে ঝিঙে বলে এক প্রকারের ধুদুল থাকে, ধুদুল আর দু একটা সবজি মিশিয়ে আমি খুব সুন্দর একটা ঘ্যাঁট মাখা মাখা টাইপের করেছিলাম, আলু চোখা করেছিলাম, খুব সুন্দর রান্না করেছি। বাংলাদেশে আমার আমার বাংলাদেশ, আমার নাম প্রীতম, আমি ছেলে। আচ্ছা, তোমার বাংলাদেশে বাড়ি, তোমার নাম হলো প্রীতম, তুমি একটা ছেলে বলছো। আচ্ছা, তাহলে নিশ্চয়ই তুমি পড়াশোনা করছো, তাই না? জীবনে আপনি খেয়েছেন? হ্যাঁ, আমি খেয়েছি খেয়েছি খেয়েছি। আর তোমরা সবাই সবাই আমাকে যে সাপোর্ট করো, এত যে ভালোবাসা দাও, এটাই আমার কাছে যথেষ্ট। আমি এর জন্যই কিন্তু সত্যি বেঁচে আছি। আমার যতই দুঃখ কষ্ট হোক না কেন, তবু মনে মনে ভাবি যে যাই হোক, দুঃখ কষ্টগুলো উজাড় করতে পারি। দেখো, শুধু আমার জীবনে যে দুঃখ তা নয়, সবার জীবনে এই জগতে, এই জগৎ সংসারকে যে ভগবান সৃষ্টি করেছেন, দুঃখ সুখ দুঃখ নিয়েই আমাদের বাঁচতে হবে, থাকতে হবে। ভগবান এটা সৃষ্টি করেছেন, কারণ ভগবানের মধ্যেই সুখ দুঃখ থাকে। ভগবানের মধ্যেও সুখ দুঃখ, লড়াই বিবাদ, হিংসা, হ্যাঁ সমস্ত কিছু ভগবানের মধ্যেই আছে। তাই এটা ভগবান মানুষের মধ্যে সৃষ্টি করেছেন, এটা মাথায় রেখো। হ্যাঁ, ও মাসিমণি, আমি তো বললামই যে তুমি মা শিবশ্যামা মাকে বলো, দেখবে মা এই সব কিচ্ছুই বলে বলে দেবে, সব কিচ্ছুই বলে দেবে যে আসলে ডাইনিটা মানে আমার মা, তারপরে ওই অসুস্থ ওষুধটা মানে আমার বাবা যে কেমন, সব বলে দেবে মা। বলতে নেই সোনা বাবা, এরকম বলতে নেই বাবা, অসুর আর ডাইনি মা বাবাকে বলতে নেই। তুমি একটু মানিয়ে গুছিয়ে নাও, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। তোমাকে বলেছিলাম না আমাকে ফোন করতে, তুমি আমাকে ফোন করো না। তুমি কোথায় থাকো বলো তো, তোমার বাড়ি কোথায় বলো? তুমি আমাকে এত ভালোবাসো, আর তোমাকে আমি এখনও তোমার বাড়িই কোথায় জানলাম না, অথচ তোমাকে যা যা বলছি ফোনের মাধ্যমে কমেন্টে তোমার সব মিলে যাচ্ছে। ঠিক আছে, তাহলে দেখো যাকে এত কিছু বলছি মিলে যাচ্ছে, তার তো নামটা অবশ্যই, নামটা তো জানি, আবার একবার নামটা বলে দাও তোমার, আর কোথা থেকে বলছো বলো, বলে দাও তো বাবা, আমার সোনা বাবা বলে দাও। হ্যাঁ, আমি পড়াশোনা করি, আশীর্বাদ করবেন অবশ্যই বাবা, তোমরা তো ছোট, আমার সন্তান তো তোমরা, তাই না? তোমাদের অবশ্যই আমি দু হাত জুড়ে আশীর্বাদ করছি। তোমরা পড়াশোনা করো মন দিয়ে, আর সত্যের পথে কিন্তু থেকো, হ্যাঁ। আর অন্যায়ের প্রতিবাদ করবে, অন্যায়ের প্রতিবাদ করবে, অন্যায়কে কখনো প্রশ্রয় দেবে না। যদি তোমার মনে হয় যদি কোথাও অন্যায় হচ্ছে, সেখানে গিয়ে রুখে দাঁড়াবে, ভয় পাবে না যে আমি গিয়ে সেখানে বলি যদি আমার যদি কিছু ক্ষতি হয়, কিছু হয় না, ক্ষতি ক্ষতির কথা পিছনের দিকে তাকিয়ে ভাববে না, আগে বেড়ে যাবে। ভগবান আছেন, তাদেরকে ভগবান সাথ দেন। যারা অন্যায়ের বিরুদ্ধে থাকে, যারা অন্যায়ের প্রতিবাদ করে, যারা সত্যের পথে থাকে, তাদেরকে ভগবান ঠিক সাথ দেন। ঠিক আছে, ভগবান ঠিক সাথ দেন। একটা কথা তুমি মাথায় রাখবে, তোমরা সবাইকে বলছি, সবার উদ্দেশ্যে, ছোট বড় সবার উদ্দেশ্যে বলছি আমি, যে দেখো যখন যেমন দেখো, আমার সাথে যদি কেউ লাগে, একটা মানুষ মানুষের সাথে লড়াই করছে, ঠিক আছে, কিন্তু আমি পারছি না বিচার করতে, আমি মানে কিছু বলতে গেলেও আমি পেরে উঠছি না, সে তাকে একটা গাল বাড়ালে সে দশটা গালে মারধর করছে আমাকে, মানে আমাকে মানুষ সে যে করছে, সেও টর্চার যে করছে আমাকে, সেও একটা মানুষ, আমি হয়তো তার বিচার করতে পারছি না। কিন্তু তোমরা জানো, তোমরা জানো না, মানুষ যখন মানুষের বিচার করতে পারে না, কিন্তু বিচার করনেওয়ালা তো উপরওয়ালা, উনি তো সব দেখছেন, টিপ টিপ করে সব লিখছেন, সব লিখছেন, উনি ঠিক বিচার করবেন। পাপ তার যে বাপ আছে, কথায় একটা শুদ্ধ ভাষা আছে না, যে পাপ তার বাপকে ছাড়েনি, মানে বোঝো, তার নিজের বাবাকেও ছাড়েনি পাপ, তাহলে ভগবান কি করে ছাড়বেন? ভগবান পাই টু পাই সমস্ত কিছু হিসেব করেন, ভগবান কাউকে ছেড়ে কথা বলেন না। তাই অন্যায় হলে কোথাও কাম না কামড়াতে পারলেও ফোঁস করে অবশ্যই উঠতে হবে, নাহলে তো অন্যায় আরও বেড়ে যাবে, তাই কি না? বেড়ে যাবে তো, তাই অন্যায় আরও বেড়ে যাবে। আর বিশেষ করে ভগবানকে নিয়ে যদি কেউ ছেলে খেলা করে, একদম সাপোর্ট করবে না, কেউ সাপোর্ট করবে না, কারণ ভগবান কিন্তু ঠিক বিচার করেন। হয়তো কিছুক্ষণের জন্য তুমি একটা কমেন্ট করে বা তাকে কিছু বলে তার তার কাছে একটু সিম্পিতি আদায় করলে, ভালোবাসা আদায় করতে পারলে, কিন্তু ভগবানের কাছে যে তুমি ক্ষমার পাত্রী হয়ে গেলে, ভগবানের কাছে তো তুমি পাপ করলে, ভগবান বিচার কি ও করবে? তুমি তাকে যদি বলো যে যে হ্যাঁ তুমি, অথচ সে খারাপ বলছে, খারাপ করছে, সেখানে গিয়ে কমেন্ট করে তাকে প্রশ্রয় দিয়ে যদি কোনো কিছু মানুষ দেয়, তাহলে ভেবে নাও কিন্তু ভগবান কিন্তু ঠিক দেখছেন, হয়তো ওই মানুষটার মনটা জয় করতে পারলে, অথচ সে মানুষটাও যে জানছে যে আমি ভুলভাল করছি, আমি একজন কারো পিছনে লেগে রয়েছি, কিন্তু ভগবান জানেন, ভগবান ঠিক বিচার করেন। হয়তো এখন বলতে দিয়েছে, বলে যাচ্ছে, বলে যাচ্ছে, বলে যাচ্ছে, যখন অতিরিক্ত কিছু হবে, সমস্যায় পড়বে, তখন ভাববে যে না আমি হয়তো এই ভুলটা করেছিলাম, ওই ভুলটা করেছিলাম, তাই মনে হচ্ছে আমার এই সমস্যাটা হচ্ছে। হ্যাঁ, আচ্ছা, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মা আর কৃষ্ণকালী মাকে শত শত কোটি প্রণাম জানালাম। বন্দে মাতারাম, জয় হিন্দু, হিন্দু সবাই ভালো থেকো। হ্যাঁ বাবা, তুমি কেমন আছো বাবা বলো? ব্যাঙ্গালোর থেকে বাবা বলছো কেমন আছো? মাসিমণি দেখেছো তো আমি কিভাবে অন্যায়ের প্রতিবাদ করি? হ্যাঁ আমি দেখেছি তো, আমি দেখেছি তো, আমি তো তোমাকে সেভাবে তৈরি করছি। শুধু বাবা মাকে তুমি ডাইনি আর অসুর বলবে না, বলতে নেই, উনি তো তোমার আসল ভগবান। যদি বাবা মা মনে হয় তোমার কাছে খারাপ হচ্ছে, তুমি একটু শান্ত হয়ে যাবে, আর কি বলতে চাইছে তোমার বাবা মা একটু মন দিয়ে শুনবে, ঠিক আছে বাবা?
হ্যাঁ ঠিক আছে দিদি পিসিমণি, আজকে আমি আসি। কেন কেন তুমি চলে যাচ্ছ? কেন তুমি কেন চলে যাচ্ছ? পিসিমণি বলছো, এখানে মাসিমণি, কাকিমণি, মা, কত কিছু আমাকে বলছো তোমরা সবাই। কত নতুন নতুন আইডিগুলো এসছে, কতজনের আইডি পড়বো বলো তো? হ্যাঁ ভালো থাকবেন, স্যার আসবেন। ও আচ্ছা আচ্ছা, আবার আসবো পরে। আমি কিন্তু আপনাকে পিসিমণি বলে ডাকলাম, আমার জন্য আশীর্বাদ করবে। বাই বাই, ঠিক আছে, bye bye, tata, see you. ঠিক আছে, see you again, see you again. আমি একটুখানি তো ইয়ে আছি তো, তাই বলতে পারি না ঠিক মতন কঠিন কঠিন উচ্চারণগুলো। তো যাই হোক, তুমি ভালো থাকো, মন দিয়ে পড়াশোনা করো। কিন্তু কিসে পড়ছো তুমি একটু বলে যাও। না গো মা বাবা, মাসিমণি, না গো, মা বাবা মানেই ভগবান না, এটা তোমার পুরোপুরি ভুল ধারণা। তাই নাকি? বাবা মা ভগবান নয়, গুরুজন মানেই তো ভগবান। বাবা শোনো বাবা, তুমি এটা ভুল বলছো, গুরুজন মানেই ভগবান। হ্যাঁ চিনতে পারছেন? তাজ আজ আর নাই। না চিনতে পারছি না, কে বলছো? কে বলছো তুমি বলো, নতুন আইডি কে বলছো? তো এই হলো কথা, বলছি না ভরটা অনেকে রহস্য করে, তামাশা করে। এই জগতে যে কত জায়গায় ভর দেখছি, কত রকমভাবে ভরের নিত্য নতুন ভণ্ডামি চলছে, কোথাও চোখ পড়ে না জানো তো। যেখানে প্রকৃত ভর হয়, দুহাতে গনগনে আগুনটা ধরা, এই কেউ একটুখানি ছুঁয়ে একটুখানি ছুঁয়ে বলে দেখ দেখ দেখ, তুই তাকারি করে বাজে বাজে কথা বলে একটা গুরুজন মা সমান, তুই তাকারি এই ভণ্ড ভণ্ড অত কিছু, অথচ তাদেরকে আমি বলি না। তো সেটা দেখিয়ে দেখিয়ে বারবার সে মাকে নিয়েই যত টর্চার, আবার সেখানে উঠছে শিব শ্যামা মা, ডাইনি বুড়ি ইত্যাদি ইত্যাদি, ঠিক আছে। তো সেটা নিয়ে আমি মাথা ব্যথা করছি না, আমি খালি ভয় পাচ্ছি ভগবান এদের কোনো না ক্ষতি করে দেয়, সেটাই আমি ভয় পাই, আর কিচ্ছু না। কারণ শিবশ্যামা মা এতটা জাগ্রত জীবন্ত মা যে কাউকে কিন্তু ছেড়ে কথা বলেন না, ভগবান কিন্তু অন্যায়কে প্রশ্রয় দেন না। তাই অল্প বয়সে না অনেক সময় রক্ত অনেকের গরম থাকে, রক্ত অনেক গরম থাকে অল্প বয়সে না মানুষ ধরাকে সরা জ্ঞান করে, কিছু ভিউজ কামানোর জন্য যা খুশি তাই খুশি, একদম রুদ্রাক্ষ মালা পরে, পুরুষ মানুষরা রুদ্রাক্ষ মালা পরে এত বড় টিপ পরে আর এরকম করে মুন্ডু ঘোরাচ্ছে, মুন্ডু ঘুরিয়ে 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 কীরকম করছে, অথচ সমস্যা কিন্তু অনেক ঘরে অনেক, কিন্তু তবুও দেখো শুধরায় না। তাহলে বলো ভগবান কী করে এদের ভালো করবে? আজ কেন এত সমস্যা আমরা ভুগছি জানো? আমাদের কর্মফলে আমরা ভুগি, আমাদের কর্মফলেই আমরা ভুগি। এখন তো বুঝতে পারছে না যে না এখন তো আমার পরিস্থিতি ভালো আছে, এইরকম সেরকম যা খুশি পারি বলে যায়। আরে আমি বলি যে যদি ভুল থাকে আমার ভুলটা ধরো। এখানে যে মা আসেন প্রকৃত ভর হয়, এটার কোনো প্রমাণ ছাড়া কিছু বলা উচিত নয়। এটা বড় প্রমাণ দিয়ে দিচ্ছে জগৎ সংসারকে মা, ঠিক আছে?
বলে মা নাকে কথা বলে কেন? মা তো আরও অনেক রকমভাবে কথা বলে, মা তো অনেক রকমভাবে কথা বলে। মা যেভাবে গলায় কথা বলে, আচ্ছা আচ্ছা মানুষ ওইসব কথা বলতে গেলে কাশি পাবে, মা কিন্তু সেই কথাও বলে। মা অনেক রকম ভাষায় কথা বলেন, অনেক রকমভাবে মা কথা বলেন, গলার আওয়াজ করেন। তাহলে কী করে সেটাকে, সেটা তো কেউ দেখাক। আর ওই ধুনোটা মাথা ভক ভক করছে, দু মিনিট তিন মিনিট ধরে থাকুক, তাই না? মা ধরে থাকেন, মা ভবিষ্যৎ বলেন ভক্তদের অনেক কিছু। তাই এইগুলো নিয়ে তো পড়ে কোনো আমার লাভ নেই। কেউ যদি আমার পিছনে কামড়ায় তার পিছনে গিয়ে তো আমার লাভ নেই। কিন্তু আমি একটা কথাই বলবো, শিবশ্যামা মা স্বয়ং আসেন, শিবশ্যামা মায়ের প্রকৃত ভর হয়। কৃষ্ণ কালীমা আমার আজকেকার নয়, কৃষ্ণ কালীমা আমি ছোটোবেলা থেকে মাকে পুজো করি। আমার বাবা কৃষ্ণ ভক্ত, আমি কৃষ্ণ ভক্ত, বৈষ্ণব পরিবারের মেয়ে। কৃষ্ণ কালীমার রূপটা আমি এবারে এনেছি, কিন্তু কৃষ্ণ কালীমাকে আমি শিবশ্যামা মার রূপ দিয়েই আমি পুজো করতাম, ডাকতাম। আমার বাপের বাড়িতে আছে কৃষ্ণ ঠাকুর, আমার কাছে আছে, কিন্তু এটার অনেক কাহিনী আছে, আমি বলা আছে। তাই মাকে নিয়ে ছেলে খেলা আমরা তো করতে পারি না। আমরা যদি ভুল করি ভগবান আমাদের ঠিক শাস্তি দেবেন, কারণ আমরা জানি বিচার করতে এখানে ভগবান আমার আছে, একটু ভুল হলেই ছাড়েন না। তো যিনি যারা যিনি বা যারা যারা মাটাকে ভণ্ড বলছে, মা শিবশ্যামা মাকে, যে এখানে ভরটাকে নিয়ে, আমি বলছি মনে হয় এগুলো করে কোনো লাভ হচ্ছে না, এটা পাপ হচ্ছে। মানুষের প্রকৃত ভুলটা তুলে ধরা উচিত। ঠাকুরকে নিয়ে এরকম ভণ্ডামিটা ভালো না। অনেক জায়গায় আছে ঠাকুর ভর হলে সবাই ছুঁয়ে দিচ্ছে, অনেক জায়গায় আছে বেদিতে উঠে ভর অবস্থায় উঠে শিব ঠাকুরের মাথায় মুখ দিয়ে জিভ বের করে গর্জন করছে, অনেক জায়গায় আছে নারায়ণ ঘর তুলে ফেলে দিচ্ছে ভর অবস্থায়। নিত্য নতুন নিত্য নতুন আমি দেখছি তো, তাই সেগুলো কারোর চোখে পড়ে না। আর এখানে শান্তভাবে মা কি সুন্দর এসে নিজের মতন ধুনোটাকে গনগনে আগুনটাকে প্রমাণ দিয়ে যাচ্ছেন, তবুও দেখো কিচ্ছু বলার নেই। তাই যাই হোক, যে যেমন কর্ম করবে সে তেমন ফল ফল পাবে। জয় শিবশ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, হরে হরে, রাধে রাধে, কৃষ্ণ কৃষ্ণ।